আসসালামু আলাইকুম। সাধারণ কলেজে ভর্তি হইতে কি কি কাগজপত্র লাগবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। দেখো, ভর্তি হবা এসএসসি তোমরা পঁচিশ সালের ব্যাচ যারা আছো তারা এবার কলেজে ভর্তি হবা, তোমাদের কিছু কাগজপত্র লাগবে। তো গ্রাম্য কলেজের জন্য দেখো এই কাগজপত্রগুলো লাগে, সাধারণ কলেজের জন্য, ক্যান্টনমেন্ট কলেজের জন্য না, ঠিক আছে? লাগবে তোমার প্রথম ডকুমেন্টসগুলো হলো এসএসসি পরীক্ষার মূল প্রবেশপত্র এবং এর ফটোকপি, মাইগ্রেশন কার্ড ও এর ফটোকপি, মার্কশিট ও এর ফটোকপি জমা দিতে হবে, দুই কপি স্ট্যাম্প সাইজ ছবি, দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, এরপর পিতামাতার দুই কপি করে স্ট্যাম্প সাইজ ও পাসপোর্ট সাইজ ছবি, স্কুল থেকে নেওয়া প্রশংসাপত্রের ফটোকপি ও কোটা সনদ। তার মানে স্কুল থেকে একটা প্রশংসাপত্র তোমার লাগবেই কলেজে ভর্তি হইতে গেলে। তোমরা যদি কলেজে ভর্তি হতে চাও তো তাহলে তোমরা এসএসসি যে স্কুল থেকে, মাধ্যমিক স্কুল থেকে তোমরা যে পরীক্ষা দিছিলে ওই স্কুলে গিয়ে প্রশংসাপত্র চাইলে তারা একটা প্রশংসাপত্র কিংবা টেস্টিমোনিয়াল যারে বলে এটা দিয়ে দিবে। এরপর তোমার ভর্তি ফি জমা দিতে হবে। ভর্তি ফি খুব বেশি নেয় না, তো কলেজ ভেদে এটা নেয়, সাধারণ কলেজে খুব বেশি নেয় না। এরপর ভর্তি নিশ্চয়ন শিট জমা দিতে হবে, তার মানে তারা একটা ফর্ম দিবে, ওই ফর্মটা পূরণ করে তারপর জমা দিতে হবে তোমার। সাধারণ কলেজের ক্ষেত্রে, গ্রাম্য কলেজ কিংবা সাধারণ যে কলেজগুলো আছে আর কি, সরকারি কলেজেও সেম জিনিসই লাগে, দুই একটা হয়তো বেশি কিংবা কম লাগতে পারে। তবে এই এইগুলো মোটামুটি এই কাগজগুলো তুমি যদি রেডি করে রাখো তাহলে তুমি কলেজে ভর্তি হইতে পারবা সহজেই, তোমাকে বেশি ঝামেলা ই হইতে হবে না।